হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, হঠাৎ কিন্তু আজকে বের হয়ে গিয়েছে একটি গোপন ভিডিও। এই গোপন ভিডিওতে কিন্তু দেখা যাচ্ছে সিয়াম আহমেদের সঙ্গে শবনম বুবলিকে। তবে এটি কিন্তু কোনো সিনেমার দৃশ্য নয়, বরং একটি আসল জীবনের দৃশ্য। এবং এই দৃশ্যে কিন্তু সিয়াম আহমেদকে দেখা যাচ্ছে বুবলিকে চুম্বন করতে, এবং এই চুম্বনের ভিডিও কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে আগুনের মতন, এবং সবাই কিন্তু আলাপ আলোচনা করছে। তবে কি এখন তাদের এই সম্পর্ক আর গোপন রইল না? তবে কি তাদের এই অবৈধ সম্পর্ক সবার সামনে দিন শেষে চলেই এলো? তবে দর্শক বন্ধুরা, চলুন জেনে আসা যাক আজকের এই খবরটি। আমাদের কাছে কিন্তু আছে সম্পূর্ণ খবরটি, তবে স্কিপ না করেই পুরো ভিডিওটি দেখুন, না হলে অজানা রয়ে যাবে আপনাদের অনেক কিছুই। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু হঠাৎ করেই বের হয়ে গিয়েছিল শবনম Bubly এবং সিয়াম আহমেদের একটি চুম্বনের ভিডিও। তবে এই ভিডিওতে সিয়াম আহমেদকে দেখা যাচ্ছে বুবলির গালে চুম্বন দিতে, এবং এই চুম্বনের যে দৃশ্যটি ছিল সেটি কিন্তু ছিল একদমই রোমান্টিক, এবং এই জন্যই কিন্তু অনেকে ধারণা করছিল যে শবনম বুবলির সঙ্গে হয়তোবা সিয়াম আহমেদের কোনো গোপন সম্পর্ক আছে। তবে দর্শক বন্ধুরা, সিয়াম আহমেদের সঙ্গে সম্পর্ক কিন্তু বুবলির খুবই ভালো, অর্থাৎ সিয়াম আহমেদের সঙ্গে কিন্তু বন্ধুত্ব অত্যন্ত দৃঢ় করে ফেলেছেন শবনম Bubly, তবে প্রেমের সম্পর্ক নেই তাদের। তবে হ্যাঁ দর্শক বন্ধুরা, তারা কিন্তু হরহামেশাই নিজেদের মধ্যে এমন কিছু কাজ করে ফেলেন যা দেখলে অনেকেই মনে করতে পারেন যে তারা হয়তোবা প্রেমের সম্পর্কে আছেন। তবে দর্শক বন্ধুরা, সত্যি কথা হচ্ছে কি তারা কোনো প্রেমের সম্পর্কে নেই, তবে বন্ধুত্বের সম্পর্কটা এতটাই দৃঢ় তাদের যে তাদের দেখলে বোঝাই যায় না যে তারা কি আসলে প্রেমিক নাকি বন্ধু বান্ধব। তো দর্শক বন্ধুরা, এই জন্যই কিন্তু অনেকেই মিস্টেক করে তাদেরকে ভেবে ফেলেছে যে তাদের মধ্যে কোনো গোপন সম্পর্ক আছে। এবং এই বিষয় নিয়ে যখন সিয়াম আহমেদকে আমরা সরাসরি জিজ্ঞেস করেছি, তিনি কিন্তু বলেছেন আমাদেরকে যে তিনি শুধুমাত্রই বন্ধুত্ব সুলভ একটি চুম্বন করেছেন শবনম বুবলিকে, এবং শবনম বুবলিও কিন্তু সিয়াম আহমেদের সঙ্গেই একই করেছেন, এবং তিনিও কিন্তু একই কথা বলেছেন যে সিয়াম শুধুই তার একজন ভালো বন্ধু। তবে দর্শক বন্ধুরা, তাদের মধ্যে যদি কোনো গোপন সম্পর্ক থেকেও থাকে তারা কিন্তু তা এখনো প্রকাশ করছে না। তবে আমরা কিন্তু কোনো ধরনের কোনো খবর পাচ্ছি না যে তাদের সম্পর্ক আছে, কারণ শবনম Bubly কিন্তু খুব শীঘ্রই Zayed Khan কে বিয়ে করতে চলেছে এবং এ নিয়ে কিন্তু কোনো আর কোয়েশ্চেন নেই আমাদের মধ্যে। তাই দর্শক বন্ধুরা, এখন গোপন সম্পর্ক কিন্তু আর নেই সিয়াম আহমেদের মধ্যে, এটি আমরা এখন বলতে পারি। তো দর্শক বন্ধুরা, আপনারা এই চুম্বন ভিডিওটি থেকে কি মনে করেছেন তাও কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দর্শক বন্ধুরা, কে কে শবনম Bubly এবং সিয়াম আহমেদের জঙ্গলি সিনেমাটি দেখেছেন তাও কিন্তু আমাদেরকে জানাতে ভুলবেন না। আর আমাদের কিন্তু মনে হচ্ছে দর্শক বন্ধুরা, এই চুম্বনের দৃশ্যটি আসলে জঙ্গলি মুভির একটি প্রমোশনের দৃশ্য, অর্থাৎ জঙ্গলি মুভি যেন আরো বেশি মানুষজন দেখে এই জন্যই নিজেদেরকে বিতর্কে ফেলে প্রমোশন করিয়ে নিলেন কিন্তু সিয়াম আহমেদ এবং শবনম Bubly. দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।